দশমিক শূন্য পাঁচ হেক্টর, খুবই সামান্য, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন যে চীনে মাথাপিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য আট হেক্টর, খুব যে বেশি তা কিন্তু না। দুই হাজার সাত সালে চায়না চারটা নতুন পদক্ষেপ নেয় এবং কইরা তারা এখন এগ্রিকালচারে, কৃষিতে সুপার পাওয়ার। আমাদের জন্য সময়টা আরো কম লাগবে, কারণ আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ভূগোল সেটা সমতল, পুরো দেশই একটা সমতল, আমাদের বাধা কম এবং একই সাথে আমরা আয়তনে অনেক ছোট একটা দেশ। তাহলে প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে সমবায় তৈরি করা। সমবায় একটা ধারণা হিসাবে, কনসেপ্ট হিসাবে তৈরি করা। আমাদের দেশে প্রান্তিক কৃষকেরা একা, দুর্বল এবং সেই জন্য অসহায়, কিন্তু সম্মিলিতভাবে তারা একটা বড় কমিউনিটি, একটা বড় সম্প্রদায়। এরা এরা যদি একটা বিশেষায়িত একটা সমবায় পদ্ধতির মধ্যে আসে এবং আমরা যদি তাদের জন্য অর্থায়ন সহজ করতে পারি, স্বচ্ছ ব্যবস্থাপনা করতে পারি, একই সাথে এদের বার্গেন করা, এদের দরদাম করা, পাওয়ার ক্ষমতা এটা বাড়বে। নতুন প্রজন্ম এই প্ল্যাটফর্মে আসতে উৎসাহী বোধ করবে, কারণ কাজ করার সুযোগ থাকবে, তথ্য থাকবে অনেক বেশি, তার ফলে নিয়ন্ত্রণ থাকবে। এরা নতুন প্রজন্ম অনেক বেশি টেকনোলজি জানে, তাই টেকনোলজির ব্যবহার অনেক বেশি হবে। ভ্যালু চেনের যে প্রথম তিনটা স্তর, যেমন ইনপুট সোর্সিং, ফার্মিং, স্টোরেজ, একই সাথে করার সুযোগ থাকবে। ফলে এই স্তরে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশই হ্রাস পাবে। তাহলে এই যে নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম কিন্তু ভ্যালু চেনের তিনটা স্তর, প্রথম বলছিলাম না মনে আছে, ইনপুট সোর্সিং মানে ওই যে সার, বীজ টিজ এগুলো জোগাড় করা, কৃষিকাজ করা, মূল কৃষিকাজটা করা, এবং তিন নম্বর হচ্ছে এটা গুদামজাত করা, একই সাথে করতে পারবে এই কৃষক, এই নতুন প্রজন্ম। এর ফলে সিন্ডিকেটের ক্ষমতা কমে হ্রাস পাবে, এই জায়গাগুলোতে সিন্ডিকেট আর থাকবে না। এই চীন ছাড়াও Netherland, Denmark, America, Japan, Canada সহ আরো কিছু দেশ যারা এগ্রি সুপার পাওয়ার হিসাবে পরিচিত, তাদের সবারই এই ধরনের সমবায়ের একটা মডেল আছে এবং তাদের সাফল্য প্রমাণিত। আমাদের দেশে গ্রামীণ ব্যাংক, প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংকেরও কিন্তু সমবায়ের মডেল আছে। এই সাই শুধু দেশে না, সারা পৃথিবীতে সফলতার সাথে কাজ করছে গ্রামীণ ব্যাংক। দুই নম্বর, প্রযুক্তি এবং যান্ত্রিকীকরণ। কৃষিতে প্রযুক্তি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের দেশেও প্রমাণিত। এই যে কৃষি প্রযুক্তির যে মালিকানা, এইটা শুধু কৃষকের হাতে তুলে দিতে হবে, তার সাথে নতুন টেকনোলজি ব্যবহার যোগ করতে হবে ক্রমান্বয়ে। আজকের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম অনেক স্মার্ট এবং টেকনোলজি জানে, যেটা পুরনো প্রজন্মের কাছে বিড়ম্বনা, তারা এটা করতে চায় না। পুরনো প্রজন্মের কাছে যেটা বিড়ম্বনা, সেটা নতুন প্রজন্মের কাছে ভরসার জায়গা। এতে পণ্য এবং গুণগত মান বৃদ্ধি পায়, খরচ কমবে, অপচয় কমবে, ফলে ফলন বেশি পাওয়া যাবে। তিন নাম্বার, কৃষি পণ্যের যে বাজার ব্যবস্থাপনা, এটা স্বচ্ছতা আনতে হবে, এটা গণতান্ত্রিকরণ করতে হবে এবং সংযুক্ত করতে হবে, বাজারগুলোকে সংযুক্ত করতে হবে, বাজার ক্রেতা বিক্রেতা এটাকে সংযুক্ত করতে হবে। এটা কি তিনটা উপাদান প্রয়োগ করিয়া প্রযুক্তি নির্ভর বাজার সংস্কার করলে এই বাজার ব্যবস্থায় যে বাজার পরিবর্তন ব্যাখ্যা করতেছে। এক নম্বর, স্বচ্ছতা। বাজার ব্যবস্থা কৃষক এবং ভোক্তার মধ্যে একাধিক মধ্যস্বত্বভোগী থাকে, ফলে দামের অস্বচ্ছতা সৃষ্টি করে। কৃষক জানেই না যে তাদের উৎপাদিত পণ্য শেষ পর্যন্ত কি দামে বিক্রি হচ্ছে, এতে তারা বাজারের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়।
আর আমরা তো দেখছি বাজার, বর্তমান বাজার ব্যবস্থা কিছু ব্যবসায়ী গোষ্ঠী, সিন্ডিকেট দামের উপরে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষক যদি সরাসরি বাজারে প্রবেশের সুযোগ পায় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। যেমন কি ধরেন সরাসরি কৃষক ভোক্তার কাছে বিক্রি করতে পারবে। ফার্মার টু কনজিউমার মডেল ব্যবহার করলে কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য অনলাইনে বিক্রি করে দিতে পারবে। ভারত এবং চীনে কিন্তু এই মডেল দারুণভাবে সফল হয়েছে। আরও করা যায়, যেমন ধরেন স্মার্ট কন্ট্রাক্ট, এটার মাধ্যমে দর কষাকষি করা যায়। একটা অনলাইন বিডিং মার্কেট চালু করা যায়, যেখানে কৃষকরা তাদের পণ্য নির্দিষ্ট দামে বিক্রি করে দিতে পারবে, বিড করতে পারবে, বলবে যে এটা আমার পণ্য, দাম এত, আমাকে এত টাকা দিতে হবে এত মনের জন্য। সেইখান থেকে ভোক্তা বা পাইকারেরা সেরা দামে কিনে নিতে পারবে। এতে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে এবং সিন্ডিকেটের হাতে বাজার নিয়ন্ত্রণ থাকবে না। আর সংযুক্তি বলতে যেটা বলছি, কৃষকদের শহরের পাইকারি বাজারের সাথে এবং সরাসরি ভোক্তাদের সাথে সংযুক্ত করা যায়, তাইলে বাজার আরো কার্যকর হবে এবং পণ্যের দাম স্থিতিশীল থাকবে। আর কি আন্তর্জাতিক বাণিজ্য, প্রধান উপদেষ্টা সমুদ্র বন্দর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে, তা কিন্তু সত্যি আশার আলো দেখাচ্ছে। আমাদের কৃষি পণ্যের গুণগত মান বজায় রাখা দরকার, প্রসেসিং জোন, যেখান থেকে আমরা পৃথিবীর কাছে অনেক সুলভ মূল্যে ভালো পণ্য বাজারজাত করতে পারবো, তাতে বৈদেশিক মুদ্রা আসবে, যার ভাগ কৃষকও পাবে। বাজার মূল্য নিয়ন্ত্রণের প্রথম ধাপ হচ্ছে কৃষকের ক্ষমতায়ন। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে। কৃষককে ক্ষমতায়ন করার মধ্যে দিয়ে সেই যাত্রা শুরু হোক কৃষিতে। প্রফেসর ইউনূসের কাছে আমার অনুরোধ, দেশে অনেক উদ্যমী এবং প্রতিভাবান তরুণ আছে, তাদের সাথে আছে অনেক নিবেদিত প্রাণ উদ্যোক্তা, যারা দেশে প্রযুক্তি উন্নয়ন করতে পারবে, যারা দেশ গড়তে চায়। এই সোনার দেশে অনেক সম্ভাবনা, শুধু প্রয়োজন আপনার এবং আপনার সরকারের পৃষ্ঠপোষকতা। আসেন আমরা দেশটাকে গড়ে তুলি। এই অস্থিতিশীল বাজার, সিন্ডিকেটের দৌরাত্ম্য এবং কৃষকদের ন্যায্যতার অভাব, এগুলো কোনো স্বাভাবিক অবস্থা না, বরং পরিকল্পিত লুটপাটের ফল হাসিনার জামানার। এর সমাধান প্রশাসনিক শাস্তি না, বরং কৃষিখাতের কাঠামোগত সংস্কার, প্রযুক্তির ব্যবহার এবং কৃষকদের অর্থনৈতিক ক্ষমতায়ন। সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে, স্বচ্ছ নীতিমালা গড়ে তুলতে হবে। আগের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারগুলো সেটা করেনি, আমাদের সেটাই করতে হবে। কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না, প্রবৃদ্ধির চাবিকাঠি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের।